এই পরিস্থিতিকে যেন কোনো পক্ষ ঘোলাটে না করে সেই ব্যাপারে আমরা সজাগ আছি। জনগণের জন্য রিকোয়েস্ট হচ্ছে কেউ যেন শূন্য লাইন অতিক্রম না করে। আজকের পরিস্থিতি স্বাভাবিক, সীমান্তের পরিস্থিতি আমাদের আগে যেরকম নর্মাল ছিল, আমাদের দৈনন্দিন টহল কার্যক্রম যেভাবে আমরা পরিচালনা করতাম, আজকে একইভাবে আমাদের দৈনন্দিন পেট্রোলিং আমরা পরিচালনা করছি বর্ডারে। তো আজকে সকালে আমরা যেটা করছি, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, এই এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং এই এলাকার যারা কৃষক ভাইরা আছেন তাদের সাথে আমরা মতবিনিময় করছি। তারা একটা রিকোয়েস্ট আমার কাছে করেছে, সেটা হচ্ছে গতকালকে যে পরিস্থিতির জন্য বিভিন্ন উৎসুক জনতা, প্রায় 10 থেকে 15 হাজার উৎসুক জনতা এই এলাকার বাইরে থেকে যারা আসছে, তারা এই এলাকার আমাদের কৃষক ভাইদের জমি নষ্ট করেছে। তো তারা যে জমি নষ্ট করে গতকালকে বিভিন্ন কারণে ওরা এই মিছিল করেছে বা বিভিন্ন ধরনের কেউ দর্শনার্থী হিসেবে আসছে, আসার পরে আমাদের কৃষকের যে ক্ষয়ক্ষতি হয়েছে, তো এটা সাফারার তো আমাদের কৃষকরা। তো এই জন্য কৃষকরা সবাই আজকে আমার কাছে রিকোয়েস্ট করেছে যেন সীমান্তে যার জমি বা কৃষক ছাড়া যেন কেউ সীমান্ত এলাকায় না যায়। আর বিজিবির পক্ষ থেকে আমাদের সকল নাগরিক এবং জনগণের জন্য রিকোয়েস্ট হচ্ছে কেউ যেন শূন্য লাইন অতিক্রম না করে। কারণ হচ্ছে শূন্য লাইন অতিক্রম করে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হতে পারে। সেই জন্য আজকে আমরা জনগণকে উদ্বুদ্ধ করছি, আমরা জনগণের সাথে কথা বলছি কিভাবে এই এলাকাটা সীমান্ত এলাকা এবং আশেপাশে সার্বিক পরিস্থিতি আমরা শান্তি শৃঙ্খলা বজায় থাকতে পারে সেটার জন্য আমরা প্রচারণা করছি। না, এটার সাথে কাঁটাতারের বেড়ার নির্মাণের কোনো যোগসূত্র নাই, এটা অলরেডি চেয়ারম্যান বলেছে। এটা জাস্ট একটা ক্ষুদ্র বিষয়। বাংলাদেশি নাগরিক ভারতের অভ্যন্তরে গম ক্ষেত অথবা ঘাস কাটা এবং ওদের নাগরিক এসে আমাদের গাছের আম গাছের ঢালপালা কাটাকে ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে একটা বড় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়েছে। তো এই ধরনের পরিস্থিতি যেন ভবিষ্যতেও সৃষ্টি না হয় সেই জন্য আমরা এলাকার জনগণের সাথে আমরা কথা বলছি, মতবিনিময় করছি, ওদেরকে উদ্বুদ্ধ করছি ওরা যেন সীমান্ত শূন্য লাইন অতিক্রম না করে এবং জনগণের ফসল কিভাবে ভবিষ্যতে সংরক্ষণ করা যায়, কোন পদক্ষেপ নিলে এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং কৃষকদের নিয়ে এলাকার সবার কৃষকদের জমি যেন আর ভবিষ্যতে নষ্ট না হয় সে ব্যাপারে আমরা কাজ করছি। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যাপারে ব্রিফিং করেছে, সুতরাং এটা একেবারেই উচ্চ পর্যায়ের আলোচনার মাধ্যমে আছে। বাট বর্তমানে we are concern about present situation, যেন আমাদের কৃষকদের যে ফসলের ক্ষতি হচ্ছে এইটা কিভাবে আমরা রোধ করতে পারি, উৎসুক জনতা যেন সীমান্ত এলাকায় না যায় সেভাবে আমরা উদ্বুদ্ধ করছি এবং জনগণ, এই এলাকার জনগণ পাশে থেকে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলবে যেন উৎসুক জনতায় হাজার হাজার জনগণ যেন এই কৃষকের জমিতে না নেমে কৃষকের ফসল নষ্ট না করে। আমরা এই ব্যাপারে এখন কাজ করছি। আমরা প্রটেস্ট নোট বলা হয়, আমরা প্রতিবাদ লিপি অফিসিয়ালি আমরা প্রতিবাদ লিপি আমাদের পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে এবং এই ব্যাপারে আমাদের বিজিবি হেডকোয়ার্টার সম্পূর্ণ they are concern about it এবং তাদের পক্ষ থেকে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যেহেতু আমরা এখন মাঠে আছি, বর্তমানে পরিস্থিতি শান্ত করা হচ্ছে আমাদের কাজ। তো সুতরাং এই পরিস্থিতিকে যেন কোনো পক্ষ ঘোলাটে না করে সেই ব্যাপারে আমরা সজাগ আছি এবং এলাকার জনগণ সজাগ আছে, সবাই একসাথে কাজ করছি।